দেখো কি বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? অবশ্য সকালে আকাশটা একটু মেঘলা মেঘলাই ছিল, কেমন যেন একটু ভার ভার ছিল। যা বৃষ্টি কমে গেল। এটা দেখো আমাদের সঙ্গে মজা করলো, দেখেছো কেমন বৃষ্টিটা ঝাপঝাপ করে হলো, আবার কমে গেল। এদিকে কিন্তু আকাশে হালকা হালকা রোদ্রুর আভাস আছে, তাই না? দেখতে পাচ্ছ জলটা কিরকম জমে আছে দেখো। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। A Simple Family Vlogs তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল ঝমঝম করে, আর এখনই দেখো রোদ্র উঠে গেছে।
ব্যাক ক্যামেরাতে ফিল্টার লাগাবো।
এই দেখো রোদ্র উঠে গেছে দেখো, আর জলও জমে গেছে ছাদের মধ্যে, দেখতেই পাচ্ছ। রোদ্রুটাও না যেরকম আমাদের সঙ্গে লুকোচুরি খেলছে। কি হলো? আর দেখো টিটুকে বারিন্দায় নিয়ে চলে এসেছি, কেননা টিটু ওই লিচু গাছের নিচে ছিল। আর ও দেখো কেমন ডাকছে, যখন বৃষ্টি পড়ছিল না তখন ডাকছিল, বলছিল আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, এখান থেকে আমাকে নিয়ে যাও, বৃষ্টি পড়ছে। আর ও ডাকলেই না কি বলতো, ও সাড়া দেয়, খুব সুন্দর সাড়া দেয়। আমি যদি বলি টিটু, ওইরকম করে সাড়া দেয়। টিটু কি হলো সোনা, তুমি একটু সবাইকে গুড মর্নিং বলে দাও, বলে দাও গুড মর্নিং, বলো বলো গুড মর্নিং। তুমি কি খেয়েছো সকালে আজকে? কি দিয়েছে, কি দিয়েছে, কি দিয়েছে? ও তোমাকে দানা দিয়েছে? খাও খাও তাহলে, খেয়ে নাও। আবার তো দিদি উঠলে আবার দুষ্টুমি শুরু করবে, তাই না? ও না কি বলতো, এই খাঁচার চারদিকটা দিয়ে না শুধু ঘুরবে, শুধু ঘুরবে, শুধু ঘুরবে, আর যতক্ষণ না ঘুমাবো ও জেগে থাকবে। সাড়ে বারোটা বলো একটা বলো, ও ততক্ষণই জেগে থাকবে, একটুও ঘুমাবে না। দুষ্টু, শুধু দুষ্টুমি করিস, শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি। তো দেখো শিউলি ফুল গাছের নিচে এত ফুল ফুটেছিল, কি ভালো লাগছিল দেখতে জানো। পুজো পুজো তো চলেই আসলো, এর তো জাস্ট আর কটা দিন বাকি। আর পাকনের বাবাকে তো টিফিন দিয়ে দিয়েছি, ডাল আর শাক, আজকে এই খাবে, এই করেছি আজকে, তাই না বলো? আর গোপুসোনাকে তো এখনো দেওয়া হয়নি, দেবো কিছুক্ষণ পরেই দেবো গোপুসোনাকে, তাহলে তোমরা দেখতে থাকো। তো দেখো দুষ্টু ঘুম থেকে উঠে গেছে, দেখেছো মাথা চুলকাচ্ছে ও। আর এই দেখো ও খাচ্ছে।
এ দেখো ও খাচ্ছে, দেখতেই পাচ্ছ পুরো ভাতটা দেখো পুরো ছিটিয়ে ফেলেছে, এরকম দুষ্টুমি করে, দেখেছো ও খাচ্ছে। এ দেখো ভাত ছিটিয়ে দেখো ও কি করেছে, ওকে নিজের হাতে খেতে দিয়েছি, দেখেছো? দেখো কত ভাত ফেলেছে, দেখতে পাচ্ছ? এ দেখো ওকে নিজের হাতে খেতে দিলে ও এরকম দুষ্টুমি করে, জ্বালাতন করে, শুধু একটুও নিজের হাতে খেতে চায় না, দেখেছো? এ দেখো ও ভাত খাচ্ছে, দেখো করলা ভাজা দিয়ে ভাত, দেখেছো? নিজের হাতে খাচ্ছে। বকেছি ওকে যে নিজের হাতে খাওয়া শেখ। ভাত খাচ্ছে। আর আমার ভাত দেখো, এই যে শাক আর ভাত। তাহলে ঠিক আছে, খাওয়া দাওয়া করে আবার আসছি। তো খাওয়া দাওয়ার পরে তোমরা দেখতেই পারলে বাসন মাজা হয়ে গেল, রান্নাঘর মোছা হয়ে গেল, গ্যাস ওভেন মোছা হয়ে গেল, তাও প্রায় সব কিছু হয়ে গেছে। এখন টিটু যেখানটায় থাকে ওখানটায় পাতা পুরো পড়ে পুরো ভরে গেছে, বুঝতে পারলে তো? এখন ওই জায়গাটা গিয়ে পরিষ্কার করব।
এখানে কেন রেখেছো?
তাহলে টিটুর জায়গাটা একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। চলো দেখবে, তোমাদের ভালো লাগবে দেখতে।
হুম, দেখেছো টিটুর জায়গাটা পুরো পরিষ্কার করে দিয়েছি। আর হচ্ছে দেখো খাবারটাও ঝেড়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পেলে খাবারটা ঝেড়ে দিয়েছি। কিরে টিটু, জায়গাটা একদম পুরো পরিষ্কার করে দিয়েছি, দেখো পুরো পরিষ্কার করে দিয়েছি, মোটামুটি তো পরিষ্কার, আগের থেকেও তো এখন ভালো একটু। দেখো ছোট্ট একটা কি বলো তো, দেখতে পাচ্ছ এটা কি ছোট্ট, এই দেখো ছোট্ট শাপলা, এটা ভাল লাগছে কিন্তু বেশ দেখতে, তাই না? ছোট্ট শাপলা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আছি আলোকে তখন বাইরে অনেক দূরে নিচে আর সবাই অনেক আছে। অনেক আপনারা সুন্দর সুন্দর করছে।
তো তোমরা দেখতেই পারলে দুটো লেবু পারলাম, দুটো গাছ থেকে দুটো লেবু পারলাম। লেবুগুলো এসো না, লেবুগুলো নিয়ে আয় তো শোনা। লেবুগুলো দেখো, তোমাদের খুব খুব পছন্দ হবে। দেখো দুটোই মৌসুমি লেবু, দেখতে পাচ্ছ? শোনা আরেকটা দে। দুটো গাছ থেকে দুটো লেবু। এর আগেও আরেকবার পেরে খেয়েছি, সবার প্রথমে গপুকে দেওয়া হয়েছিল এই লেবুটা, মানে এই গাছের লেবুটা সবার প্রথমে গপুকে দেওয়া হয়েছিল। মানে কি যে ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। একমাত্র যারা ছাদ বাগানে মানে বাগান করে ছোট ছোট থেকে যে একটা গাছ আস্তে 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 বড় হয়, তখন তারপরে এই গাছের পেছনেও যে কত কিছু লাগে, সার, জল, ওষুধ, অনেক কিছুই লাগে। একমাত্র তারাই বোঝে যে কতটা কষ্ট। কষ্টের ফল, কষ্টের পর যখন এই ফলটা হয় না, দেখে পুরো মন ভরে যায়, মানে কি আর বলবো, তখন এই সব কষ্ট একদম পুরো জল হয়ে যায়, তাই না বলো? তো আমাদের তো প্রায় সব কাজই হয়ে গেছে, এখন বেলা তো অনেক হয়ে গেছে, আকাশটাও মেঘলা মেঘলা করছে, হালকা হালকা হাওয়া বইছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর দুষ্টুকে এখন স্নান করাবো, আমি স্নান করে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো দেখো স্নান করা হয়ে গেছে আর পুজোও দেওয়া হয়ে গেছে, দুষ্টুর ভাত খাওয়া হয়ে গেছে, কেননা আমি এসে দেখি ওর খাওয়া হয়ে গেছে। আমি স্নান করতে যাওয়ার আগে ওকে ভাত দিয়ে গেছিলাম, আজকে ও নিজের হাতে খেয়েছে, ওর খাওয়া হয়ে গেছে। এ দেখো দুষ্টু খেয়েছে, দুষ্টুর থালা এই যে, আর এটা দেখো আমার থালা, এই যে শাক আর হচ্ছে করলা ভাজা। এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার। আর দুষ্টুকে বলেছি খাওয়া যখন হয়ে গেছে তাহলে তাহলে এখন ঘুমিয়ে পড়। ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট করছি। শুভ সন্ধ্যা। এ দেখো দুষ্টু তো পড়তে বসে গেছে, মানে একদম পুরো গুড গার্ল হয়ে গেছে জানো। আজকে আমাকে কিচ্ছু বলতে হয়নি, ও সন্ধ্যের জল খাবার খেয়ে, সন্ধ্যের জল খাবার বলতে মুড়ি আর চানাচুর, মুড়ি আর চানাচুর খেয়ে একদম পুরো লক্ষ্মী মেয়ের মতো পড়তে বসে গেছে। দেখো পড়ছে ও, এ দেখো ও পড়তে বসেছে, দেখেছো? আর এইদিকে দেখো আমাদের সন্ধ্যে টিফিন হচ্ছে চা, মুড়ি আর বিস্কুট। দুষ্টুর বাবা চলে এসছে। ঠিক আছে, তাহলে আমরা টিফিনটা করে নিই, তারপর তো আবার রান্নাঘরে গিয়ে ভাবতে হবে রাতের জন্য কি রান্না করা যায়, তাই না? সন্ধ্যের সময় চা খেয়ে একদম পুরো সোজা চলে গেছিলাম রান্নাঘরে। রান্নাঘরের আজকে মেনু দেখো, আজ রাতের মেনু দেখো। তোমার কালকে আজকে সকালের যে ডাল, ওটাকে ঘন করে গরম করেছিলাম, বেশ ঘন হয়ে গেছে। আর করেছি ডিম, দেখো হালকা একটু ঘন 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 করেছি। তা এই হচ্ছে আমাদের রাতের খাবার, আর কিছু নেই। আর দুষ্টুকে খাইয়ে দিতে হচ্ছে। তরকারির আলু দেখো ধুয়ে নিয়েছি, ও খাবে না বলছে ঝাল হয়েছে, ধুয়ে নিয়েছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। আর ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Good night.